আজকে তৈরি করব পুঁতির গোল ব্যাগ। পুঁতির গোল ব্যাগগুলোর মধ্যে অনেক নতুনত্ব রয়েছে এবং এই গোল ব্যাগগুলোর চাহিদা বেশি থাকলেও বাজারে এর যোগান কম আছে। চলুন ব্যাগটা তৈরি করে দেখাই। আমি এখানে 10টা পুঁতি নিয়েছি, 10টা সবুজ পুঁতি নিয়েছি, নিয়ে এটাকে গিঁট দিয়ে দেব। আমি নিয়েছি এখানে 8 mm সবুজ পুঁতি, ক্রিস্টাল কাটিংয়ের গোল পুঁতি। যে কোনো ধরনের পুঁতিতেই ব্যাগটা তৈরি করা যাবে, তবে গোল পুঁতিতে একটু বেশি দেখতে সুন্দর হয়। আর যে কোনো সাইজের পুঁতি নিয়েই ডিজাইনটা বানানো যাবে। আমি এক্সট্রা সুতোটা নিয়ে নিচ্ছি কয়েকটা পুঁতির মধ্যে, তা না হলে গিঁটটা খুলে যাবে। এখানে সুতো ব্যবহার করেছি 60 mm। আপনারা চাইলে 40 mmেও ব্যাগটা তৈরি করতে পারেন। সেক্ষেত্রে ব্যাগের মধ্যে ফোম ইউজ করতে হতে পারে, যেহেতু ডিজাইনটা ভরাট নয়। এখানে আমি চারের ফুল তৈরি করছি। একটা সুতোয় চারের ফুল তৈরি করার নিয়ম, সুতোটাকে সামনে নিয়ে চলে যেতে হবে, সামনে যে পুঁতি রয়েছে তার মধ্যে নিয়ে চলে যেতে হবে। আবারও একটা চারের ফুল তৈরি করছি। এখানেও একই নিয়ম, দুটো পুঁতির মধ্যে দিয়ে সুতোটা নিয়ে চলে যাব নেক্সট চারের ফুল তৈরি করার জন্য। এখানে আমি বলে রাখি, এখানে আমি 4টে চারের ফুল তৈরি করে সবুজ পাতা তৈরি করেছি। কেউ চাইলে 5টা চারের ফুল দিয়েও তৈরি করতে পারবেন। একটা সুতোয় কিভাবে পুঁতি গাঁথতে হয় তার কয়েকটা ভিডিও আমার চ্যানেলে রয়েছে, কেউ চাইলে সেখানেও দেখে নিতে পারবেন। 4টে চারের ফুল তৈরি হয়ে গেছে। এবার আমরা চারের ফুল তৈরি করব না, এবার পাতার শেপটা দেব। এর জন্য সুতোটাকে পরপর 3টে পুঁতিতে নিয়ে নিচ্ছি।
এখানে আবারও চারটে পুঁতি নিয়ে নিলাম। এবার এই পুঁতির মধ্যে দিয়ে সুতোটা কমন নিলাম। দেখুন একদিকের পাতার শেপ চলে এসেছে। এবার এখানে প্রথম যে রাউন্ড করেছিলাম সেই পুঁতির মধ্যে দিয়ে সুতোটাকে কমন নিচ্ছি। এবার আর একটা পুঁতির মধ্যে দিয়ে সুতোটা কমন নেব। এটা চারের ফুলের পুঁতি, এখানেও আমরা চারটে পুঁতি নিয়ে নেব। নিয়ে এই চারের ফুলের মধ্যে দিয়ে সুতোটা কমন নেব। দেখুন এখানে পাতার শেপটা চলে এসেছে। এবার সুতোটাকে ঘুরিয়ে নেব। যেহেতু নেক্সট পাতাটা আমায় তৈরি করতে হবে আর যেখানে রাউন্ড আছে সেখানে চলে আসতে হবে, তাই সুতোটাকে আমি ঘুরিয়ে নিচ্ছি। এখানে আমি একটা পুঁতি গ্যাপ দিয়ে পরের পুঁতিতে পাতাটা তৈরি করব। এখানে রাউন্ডটা তৈরি করেছিলাম 10টা পুঁতি দিয়ে, পাতা হবে 5টা পুঁতির ওপর, একটা গ্যাপে একটা। এই দ্বিতীয় পুঁতির ওপর পাতাটা তৈরি করব। এখানেও চারের ফুল তৈরি হবে, পরপর চারটে। দ্বিতীয় চারের ফুলটা তৈরি করছি। দুটো পুঁতির মধ্যে দিয়ে সুতোটা কমন নিয়ে নিচ্ছি। একটা সুতোয় কাজ করলে এটাই নিয়ম।
এখানে চারটে ফুল তৈরি হয়ে গেছে চারের। এবার পাতার শেপটা দেব। চারটে পুঁতি নিয়ে নিয়েছি, নিয়ে প্রথমেই যে চারের ফুলটা করেছিলাম সেই পুঁতির মধ্যে দিয়ে সুতোটা কমন নিয়ে নিলাম। আর রাউন্ড তৈরি করেছিলাম যে পুঁতির ওপর, সেখানেও সুতোটা কমন নিয়ে নিলাম। আবারও চারের ফুলের একটা পুঁতিতে কমন নিলাম। মোট এখানে তিনটে পুঁতি পরপর কমন নিয়ে নিতে হবে। তারপর আবারও চারটে পুঁতি নিয়ে শেষের চারের ফুলে শেষের চারের ফুলের ধারের পুঁতিতে কমন নিতে হবে। পাতাটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার সুতোটা আমি ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নিয়ে নেক্সট পাতাটা তৈরি করব। নিয়ম একটা গ্যাপে একটা, অর্থাৎ একটা পুঁতি বাদ দিয়ে পরের পুঁতিতে পাতাটা তৈরি হবে। 10টা পুঁতি 5টা ফুল। যেহেতু একই নিয়মে পাতাগুলো তৈরি হচ্ছে তাই আর পরের পাতাগুলো আমি দেখিয়ে দিচ্ছি না, নিয়ম একই রয়েছে। নেক্সট পাতাগুলো আমি তৈরি করে নিচ্ছি। প্রথম স্টেপ আমাদের তৈরি করা হয়ে গেছে। এবার নেক্সট স্টেপে আমি যাচ্ছি। এখানে আমি 9টা পালপুঁতি নিয়ে নিয়েছি। পালপুঁতিগুলো আমি প্রত্যেকটা পাতার শেষে যে পুঁতিটা রয়েছে তার মধ্যে দিয়ে সুতোগুলো কমন নিয়ে নিচ্ছি। প্রত্যেকটা গ্যাপে 9টা করে পালপুঁতি আমি নিয়ে নিচ্ছি। তিনটে তিনটে ভাগ করে আমি দেখিয়ে দিয়েছি। 9টা করে পুঁতি রয়েছে। এখানে বলে রাখি, আমি 4টে ফুল দিয়ে পাতা তৈরি করেছি। কেউ যদি 5টা ফুল দিয়ে পাতা তৈরি করে সেক্ষেত্রে পালপুঁতির সংখ্যা কম বেশি হতে পারে। পুরো রাউন্ডটা আমি এভাবে সুতো দিয়ে গেঁথে নেব। সেকেন্ড রাউন্ড আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার থার্ড রাউন্ড। থার্ড রাউন্ড আমরা 2 কমন 6-এর ফুল তৈরি করছি। এখানে পাতার থেকে একটা পুঁতি কমন নিয়েছি আর একটা পালপুঁতি কমন নিয়েছি, আর সুতোয় নিয়েছি 4টে পুঁতি, মোট 6টা নিয়ে আমি 6-এর ফুল তৈরি করছি। যেহেতু একটা সুতোয় কাজ করছি তাই নির্দিষ্ট পুঁতিতে যাওয়ার জন্য কয়েকটা পুঁতির মধ্যে সুতোটা কমন নিয়ে চলে যাচ্ছি।
এখানে দুটো পুঁতি কমন নিয়ে নিচ্ছি আবারও, যেহেতু ক্রস সুতোয় একটা ক্রস সুতোই রয়েছে, আর আমরা সুতোর মধ্যে তিনটে পুঁতি নিয়ে ছটা পুঁতি করে নিচ্ছি। এইভাবে ছয়ের ফুলগুলো তৈরি হচ্ছে। ছয়ের ফুল যে নিয়মে তৈরি হয় এখানে সেই নিয়মেই তৈরি হচ্ছে, শুধুমাত্র একটা সুতোয় তৈরি হচ্ছে। কেউ চাইলে এই অংশের কাজটা দুটো সুতোয়ও করে নিতে পারেন। যেহেতু একটা সুতোয় কাজ হচ্ছে, আমি পুঁতির মধ্যে দিয়ে সুতোটা নিয়ে নির্দিষ্ট পুঁতিতে চলে যাচ্ছি। সুতোটাকে আমি ঘুরিয়ে নিচ্ছি। এই নিয়মেই বারবার ছয়ের ফুলগুলো তৈরি হবে, তাই আমি খুব বেশি দেখিয়ে দেব না, আর একটা ফুল দেখিয়ে দিয়ে পুরো রাউন্ডটা তৈরি করে নেব। এভাবে পুরো রাউন্ড আমি তৈরি করে নেব। একই নিয়মে তৈরি হবে ছয়ের ফুলগুলো। যেখানে পাতার অংশে আসবে সেখানে একটা পাতার পুঁতির সঙ্গে একটা পাল পুঁতি কমন নিয়ে নিতে হবে, তবে রাউন্ডটা কমপ্লিট হবে। পুরো রাউন্ডটা আমি তৈরি করে নিয়েছি। রাউন্ডটা কমপ্লিট করছি। কমপ্লিট করার সময় নিয়ম আছে, অন্য প্রান্তের একটা পুঁতি কমন নিতে হয়, আর এমনি ক্রস সুতোই একটা থাকে, দুটো পুঁতি কমন নিই, তাহলে এখানে চারটে হয়ে গেল, আর দুটো পুঁতি নিয়ে গিঁট দিয়ে দিতে হয়। একটা সুতোয় গিঁট দিই, যেভাবে আমরা জামা সেলাই করার জন্য গিঁট দিই এখানে সেভাবেই গিঁট দিতে হবে। আর এক্সট্রা সুতোটা কয়েকটা পুঁতির মধ্যে নিয়ে নিতে হবে যাতে খুলে না যায়। আমাদের একদিকের অংশ তৈরি হয়ে গেছে। রাউন্ড শেপের ব্যাগ দুটো অংশ বা দুটো পার্ট তৈরি করে নিয়ে জুড়ে দিতে হবে। এখানে বলে রাখি, সাদা পুঁতিগুলো 8 mm।
আর একটা পার্ট আমি তৈরি করে রেখেছি। এবার আমি জুড়ে দেব দুটি পার্টকে। এখানে বলে রাখি, আমি দুটি পার্টকে এখানে একটা পুঁতি দিয়ে জুড়েছি, অর্থাৎ চারের ফুল তৈরি হচ্ছে এখানে। দুদিক থেকে দুটো পুঁতি কমন নিচ্ছি আর একটা করে পুঁতি দিয়ে জুড়ে দিচ্ছি। আপনারা চাইলে দুটো চারের ফুল বা তিনটে চারের ফুল দিয়েও তৈরি করতে পারেন। আমি যে যার জন্য ব্যাগটা তৈরি করছি সে একটা পুঁতিতেই নেবে, তার জন্য আর আমি এক্সট্রা কিছু করতে পারছি না। তবে আমার চ্যানেলে একটা রাউন্ড শেপের ব্যাগ রয়েছে যেখানে তিনটে চারের ফুলে জোড়া আছে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। নিয়মটা একই। আমি একটা চারের ফুল দিয়ে জুড়ছি, এই অংশে আপনারা একটা ছয়ের ফুল দিয়েও জুড়তে পারেন, অর্থাৎ দুটো করে পুঁতি নিয়ে দুটো পুঁতির মধ্যে দিয়ে সুতো কমন নিয়েও জুড়ে দিতে পারবেন। ব্যাগের সাইড আমরা যেভাবে জুড়ি, চৌকো ব্যাগের ক্ষেত্রে বা লম্বা ব্যাগের ক্ষেত্রে আমরা যেভাবে সাইড জুড়ি, এখানেও একই নিয়মে সাইডগুলো জুড়ে নেব। এখানেও একটা সুতো দিয়ে আমি কাজটা করে নিচ্ছি। একটা সুতো দিয়ে চারের ফুল যেভাবে করি এখানে সেভাবেই চারের ফুলগুলো বানিয়ে নিচ্ছি। দুদিক থেকে দুটো করে পুঁতি কমন নিচ্ছি, একটা পুঁতি সুতোর মধ্যে নিচ্ছি, অপর প্রান্ত থেকে একটা পুঁতিতে সুতোটা কমন নিয়ে ঘুরিয়ে দিচ্ছি। যেহেতু একটা সুতোয় কাজ হচ্ছে, পুরো রাউন্ডটা আমায় ঘুরিয়ে নিতে হচ্ছে। এই অংশতেও আপনারা দুটো সুতোয় কাজ করে নিতে পারবেন। আমি যে ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেব, সেই ভিডিওতে যে রাউন্ড ব্যাগ তৈরি আছে সেটা দুটো সুতোতেই চারের ফুল তৈরি আছে। এটা খুবই ইজি প্রসেস জুড়ে দেওয়ার জন্য। যদি নির্দিষ্টভাবে কেউ বলে না দেয় তাহলে এটা দুটো পুঁতি বা দুটো চারের ফুল দিয়ে জুড়লে স্পেস বেশি পাওয়া যাবে। যেহেতু আমাকে একটা ফুল দিয়েই বা এক পুঁতি দিয়ে জুড়তে হবে, তাই আমি এখানে এভাবে জুড়ে দিলাম। তবে এটা দুটো ফুল দিয়ে জুড়লে বা তিনটে ফুল দিয়ে জুড়লে বেশি সুবিধা পাওয়া যাবে।
ব্যাগটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। বাকি অংশটা খোলা থাকবে চেন বসানোর জন্য। এই অংশটা আপনারা আপনাদের প্রয়োজন মতো তৈরি করে নেবেন। নির্দিষ্ট একটা মাপ বুঝে ব্যাগটা জোড়া বন্ধ করবেন। একটা পুঁতি দিয়ে ব্যাগ জোড়া খুবই ইজি। ব্যাগটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি হ্যান্ডেলটা জুড়ে দেব। আপনারা এখানে পুঁতি দিয়েও হ্যান্ডেল জুড়তে পারেন বা সুতো দিয়ে জুড়তে পারেন। আমি এখানে রেডিমেড হ্যান্ডেল গোল্ডেন কালারের জুড়ে দিচ্ছি। ব্যাগের মধ্যে কিভাবে চেন বসাতে হয়, কাপড় জুড়তে হয় সেটা আমি পুরোপুরি দেখিয়ে দিচ্ছি না। আমার চ্যানেলে গোল ব্যাগে কিভাবে কাপড় বসাতে হয় তার ভিডিও রয়েছে, আমি লিঙ্ক শেয়ার করে দেব। এখানে এটা আমি তৈরি করে রেখেছি আগেই, সেটা কেমন লাগবে দেখতে দেখিয়ে দিলাম। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।